অরিজিনাল বাসিরা যেটা।
দেখছেন মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে কিং বরাবর সাইজ, দেখছেন
আর এটা কালারটা আমি সব কোনো সময় পাই নাই ভাই, এরকম কালার কোয়ালিটি পারবে।
মানে কালার কোয়ালিটি এরকম দেখেন নাই, একদমই বাইশশো।
বাচ্চা সহকারে বাইশশো, দুই হাজার বাচ্চা সহকারে, দুই হাজার টাকা বাচ্চা সহকারে।
তো খুবই দুই হাজার টাকা মাত্র। বা প্রিয় দর্শক আজকে কিন্তু চলে আসছে ককার বাগান আছে, দেখেন ফ্যান্সি আইটেম আছে, রাসগোল্লা কবুতর আছে, অনেক আইটেম আছে দর্শক, যার যেটা লাগবে ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকে কিন্তু এ পাশে একটা খামার ঘর আর এ পাশে একটা ঘর, দেখেন কত বড় একটা খামার মাশাআল্লাহ, বিশাল খামার। তো মোটামুটি একশো প্লাস কবুতর মানে জোড়া হবে ইনশাল্লাহ। তো দেখেন সাইজটা দেখেন, আর মানে কি বলবো খামারটা দেখেন দর্শক, বিশাল খামার। তো রাব্বি ভাইয়ের খামার এটা। তো রাব্বি ভাইয়ের ঠিকানা হচ্ছে জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা, রাব্বি ভাইয়ের খামার। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, যারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে মানে কালেকশন করে নিতে চান ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে মানে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন ইনশাল্লাহ, ফেসবুক পেজে আছেন ইনশাল্লাহ। তো চলুন এক এক করে আমরা কবুতর দেখি আর রাব্বি ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা, কেমন আছেন ভাই আপনি? যাক আলহামদুলিল্লাহ ভালো থাকেন, দোয়া করি সবসময় ইনশাআল্লাহ। আজকে কিন্তু কালেকশনগুলো আছে দর্শক, অনেক কালেকশন।
আজকের কালেকশন অনেক কালেকশন আর খুব ভালো ভালো কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তাহলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো জিনিস অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, আর আপনারা দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে পাঠানো হয়, ডেলিভারি চার্জটা যে দেবে তার বহন করতে হবে। আর আমার আসার ঠিকানা হলো জিরানি বাজার, বিকেএসপি, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, একবার জায়গায় দুইবার চাইলে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
আর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর বেশি কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক।
দর্শক দেখতে থাকেন আজকে ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আর ভিডিওটা শুরু করা যাক ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ আমরা শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি, একদমই কিন্তু টপ কোয়ালিটির তিন লাল, একদমই লাল টকটকে গিয়ার। তো এটা তো পাকিস্তানি ড্যানিশ কবুতর, হোয়াইট কালার মধ্যে না ভাই?
ডেনিশ হোয়াইট কালার,
তো বামেরটা হচ্ছে নট, ডানেরটা হচ্ছে মাদি, রানি পেয়ার।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো খুব ভালো পেয়ারটা, চাইলে কেউ সংগ্রহ করে নিতে পারবেন।
চোখ শেপগুলো দেখছেন একদম সাদা চোখের, আর গিয়ারগুলো কিন্তু লাল, ঠোঁটগুলো কিন্তু এত সুন্দর লাল, লাল টকটকে দর্শক। তো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এই পেয়ারটা বেশ দামা দামি না করলে আজকে পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো চাওয়া দাম,
একদম পঁচিশশো, চাওয়া দাম না, কোনো চাওয়া চাওয়া দাম না, পঁচিশশো।
একদম পঁচিশশো। তো দর্শক এই পেয়ারের দাম থাকলো মাত্র পঁচিশশো টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মিলির মিলির মধ্যে বিউটি হোমা কবুতর, আর এটা হচ্ছে ইয়া বিউটি, তাই না ভাই? German beauty.
German beauty মিলি
দেখছেন কোয়ালিটি দেখেন আর শেপটা দেখেন মাশাআল্লাহ, একদমই মোটা শেপের তোতা শেপের মাশাআল্লাহ। তো বামেরটা হচ্ছে না, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, একদম রাখা যাবে পঁচিশশো টাকা।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা? একদমই পঁচিশশো, একদম মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা।
পঁচিশশো একদম, একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করবো আমাদের
দর্শক দেখছেন জোড়া কাকে বলে, অরিজিনালি জোড়া পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দাম তাহলে ফিক্সড একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আপনার হচ্ছে ড্যানিশ কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনে, তাই না ভাই?
পাকিস্তানি বেড়ালে না, চোখ শেপ একদম টকটকা লাল।
দেখছেন চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু টকটকে লাল, দেখেন
আর যদি এটা কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে, আর কবুতর দাম কিন্তু একদমই সস্তায়,
আজকে কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটি, আর দামটা থাকবে একদম একদম কম দাম ভাই,
একদমই কম দাম, মাত্র দুই হাজার।
দুই হাজার। যদি দর্শকদের নিতে পারে সে অনুযায়ী খালি দুই হাজার টাকা করে ভাই।
তো দর্শক হ্যাঁ তো দর্শক একদম থাকবে দুই হাজার টাকা।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি মাকত ব্ল্যাকের মধ্যে, একদমই কিন্তু কুচকুচে ব্ল্যাক ভাই,
একদম ইম্পোর্টের বাপ মা, আর হোম বিট এটা, হ্যাঁ ইম্পোর্টের হোম বিট, এটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
এটা হোম বিট। আচ্ছা
আর এটা যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় লওয়ার জন্য, এটা একদম কোয়ালিটির কবুতর, খুব ভালো কোয়ালিটি আর প্রচণ্ড অ্যাক্টিভ কবুতর।
আচ্ছা
আর এটার দাম থাকবে আজকে পঁচিশশো টাকা, একদম থাকবে বাইশশো টাকা।
মানে একদম
এটা কোয়ালিটিটা একটু দেখা তো আসলে খারাপ হচ্ছে না কবুতরগুলো।
কত ডিমে চলে আসছে মনে হয়।
আর আর কি কবুতর ডিমের পুরি আছে কবুতর পনেরো, হ্যাঁ এতদিন লাগবে না,
আচ্ছা হাড়ি দিলে সম্ভবত এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে, তাই না ভাই? তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর। দেখেন সর্বোচ্চ দুই থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো চোখ শেপগুলো দেখবেন আর দাঁড়ানো গেট আপটা দেখবেন, দেখেন মাসাল দেখার মধ্যে একটা পেয়ার। তো একদমই থাকবে ভাই বাইশশো।
একদম বাইশশো।
তো দর্শক এই পেয়ারটা একদম বাইশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় তিন পিস কবুতর, একটা হচ্ছে রানিং জোড়া, এটা হচ্ছে রানিং, আর সম্ভবত বামেরটা ইয়া বেবি, তাই না ভাই?
হুম জি
মানে বোঝা যায় না, দেখেন সাইজটা দেখেন বাচ্চার, একদমই ফ্যামিলি প্যাকেজ, তাই না?
একদম পুরো ফ্যামিলি প্যাকেজ এটা। জি
আচ্ছা তো ফ্যামিলি প্যাকেজটা কেমন কি যাচ্ছেন ভাই?
আপনি এটা পড়বে পঁচিশশো টাকা জোড়া, আর বাচ্চাটার সঙ্গে ফ্রি পাচ্ছেন।
আচ্ছা
এই যে চিচি বাচ্চা, এখনো চিচি হ্যাঁ বাচ্চা একদম রানিং এর সমানই হয়ে গেছে কম বেশি।
মানে জিরো বোরের বাচ্চা, বাচ্চা সহ পেয়ারটা মাত্র
আপনি যাই হোক আর কি এই পেয়ারটা একদম বাইশশো নিতে পারবে, বাচ্চা সহকারে বাইশশো, দুই হাজার বাচ্চা সহকারে, দুই হাজার টাকা বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে দুই হাজার।
একদমই বাইশশো। তো খুবই দুই হাজার টাকা মাত্র বাচ্চা সহকারে, মাশাল্লাহ। অনেক ভিডিও দেখছেন পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু সিরাজি কবুতর দিয়ে দিচ্ছে দেখেন, আর লাহোরি কবুতর বেবি সহকারে মাত্র দুই হাজার টাকা দর্শক।
একদম লাহোরি বাচ্চা বাচ্চা সহকারে দুই হাজার।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পারতেছেন এটা কিন্তু বিডিং চলতেছে ইনশাল্লাহ। দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো একদমই কিন্তু বিগ সাইজের, কিং এর থেকে কম হবে না ভাই। দেখেন লাহোরি না ভাই, আর সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর কবুতর।
জি লাউরি
দেখেন হয়তো এক সপ্তাহ সর্বোচ্চ ডিম দিতে, সর্বোচ্চ এক সপ্তাহ, তাই না ভাই?
এক সপ্তাহ লাগবে না।
লাগবে না।
না, এই পেয়ারটা আজকে যদি কারো ভালো লাগে নিতে পারবেন একদম চিপ রেটে, একদম চিপ রেটে।
আচ্ছা পেয়ারটা কেমনি কি যাচ্ছেন?
হ্যাঁ, মাত্র দুই হাজার
হ্যাঁ মাত্র দুই হাজার আঠারোশো টাকায় রানিং পেয়ার লাহোরি কবুতর দর্শক দেখেন, তো মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ।
আঠারোশো, আঠারোশো টাকা হলে রানিং পেয়ার লাউরি।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম মাত্র একদম আঠারোশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন কত বড় সাইজ দেখছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে আরেক জোড়া শার্টিন কবুতর, কালারটাও কিন্তু একটা রিয়ার কালার, আর সচরাচর কিন্তু এই কালারটা কিন্তু নাই, তাই না রাব্বি ভাই?
আমি এত কবুতর শার্টিং পালছি বা বিক্রি করছি আনছি, আমি এরকম কালারটা আমি কোনো সময় পাই নাই ভাই, এরকম কালার কোয়ালিটি আমি দেখি নাই আর কি।
মানে কালার কোয়ালিটি এরকম দেখেন নাই। দেখছেন সাইজটা কি, বাপরে বাপ, মানে একটা রেসার কবুতর দাঁড়ায় আছে এরকম।
আর কোয়ালিটিটাও খুব ভালো আছে, সাইজটাও বিগ সাইজ।
আচ্ছা
আর এটা যদি কারো ভালো লাগে নিতে পারবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা একদম, একদম ষোলোশো।
মাত্র ষোলোশো টাকায় একদম। তো দর্শক এই পেয়ার দাম থাকে মাত্র ষোলোশো টাকায়। দেখেন রানিং পেয়ার আর আনকমন একটা কালার কিন্তু দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ও রাব্বি ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই কর রাসগোল্লা এরকম মাদিও আছে আরো।
রাসগোল্লা কবুতর, আরো মাদিও আছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা।
হ্যাঁ আকাশ কালার রাসগোল্লা।
বাবারে বাবা কোয়ালিটি দেখেন, দেখছেন মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে কিং বরাবর সাইজ দেখছেন,
আর এটা যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটি, যথেষ্ট পরিমাণ। আর যদি কারো পছন্দ বা ভালো লাগে, যদি কারো পছন্দ বা ভালো লাগে যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো। আকাশি কালার রাসগোল্লা কবুতর
আকাশি কালার রাসগোল্লা পনেরোশো টাকা,
সস্তা দর্শক, একেবারে কিন্তু সস্তা দাম। অনেক ভিডিওতে কিন্তু দেখছেন পঁচিশশো তিন হাজার টাকা রেট দেওয়া আছে, রাব্বি ভাই কিন্তু একেবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা দর্শক।
একদম পনেরোশো টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, আর আকাশি কালার মধ্যে রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানো গেটআপটা দেখেন আর সাইজটাও দেখেন।
সিঙ্গেল মাদেও হবে এমন,
সিঙ্গেল মাদিও আছে ইনশাআল্লাহ, অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আন মানে কি বলবো, দেখেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। দাঁড়ায় আছে এক জোড়া কবুতর, শৌখিন কবুতর হোয়াইট কালারের মধ্যে, দেখছেন কোয়ালিটি আর গেট আপটা দেখেন। কবুতরের লড়াইলে কিন্তু মানে গেট আপটা কিন্তু নষ্ট। দেখেন কি দাঁড়ায় আছে ভাই শৌখিন।
একদম শৌখিন ফুটবল ভাই।
আচ্ছা নিচেটা হচ্ছে মাদি, উপরটা হচ্ছে নর, তাই না ভাই? রিসেন্টলি মনে এটাও ডিম দিয়ে দিবে, প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ। তো রাব্বি ভাই এই পেয়ারটা কেমনি কি বেচা বিক্রি?
একদম রাখা যাবে এটা দামাদামি করে যাবে চার হাজার, চার হাজার একদম চার হাজার।
মাত্র চার হাজার। কি কন এত সস্তায়?
যদি ভালো লাগে কারো যোগাযোগ করবেন, যদি ভালো না লাগে যোগাযোগ করার দোকানে। কিন্তু কোয়ালিটির জিনিস কিনতে গেলে ওই টাকা দিয়ে কিনতে হবে, খোলাখুলি কথা।
তো দর্শক যাদের পছন্দ হবে ইনশাল্লাহ, একদমই কিন্তু টানা বাইরের দর্শক দেখেন দুইটা কবুতর সেম টু সেম, নর্মাদি বোঝার উপায় নাই।
এই দেখেন আমি লোড়া চড়াই দিলাম কবুতর, বুঝাই দিলাম
তো দাম থাকলো মাত্র পঁয়ত্রিশশো।
এক
রাব্বি ভাই কি একদমই চার হাজার টাকা থাকবে?
এক দামে চার হাজার যাবে,
মানে ভুলে বলেছিলাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে কমাই নাকি, তো কমাইবো না, তো একদমই থাকবে চার হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
একদম চার হাজার
ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা ব্ল্যাক রোমান গাল,
ব্ল্যাকের মধ্যে রোমান গাল কবুতর, আর কিন্তু কোয়ালিটিটা একদম মন্ডিয়ান সাইজে করে দেখেন, দেখছেন হাই কোয়ালিটি কাকে বলে দেখেন।
একদম হাই কোয়ালিটি ভাই,
তো ডানেরটা কি ভাই নর না মাদি?
নয় মাদি,
আর বামেরটা মাদি, একেবারে কিন্তু কুসকুসে ব্ল্যাক দর্শক দেখেন,
একদম কুচকুচে ব্ল্যাক, আর কোয়ালিটিটা খুব বড় সাইজ।
একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে দেখেন এই যে। তো এই পেয়ারটা ভাই আমার দর্শকের জন্য কেমনে কি যাচ্ছেন?
একবার এই পেয়ারটা কেউ নিলে চার হাজার টাকা, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার।
রোমান গাল, রোমান গাল
কি কন রোমান গাল এত সস্তায় দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে আর সাইজটা কাকে বলে দেখেন, মাত্র মাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিবেন।
একদম হাই কোয়ালিটির রোমান গাল, মাত্র যান পঁয়ত্রিশশো একবারে যান, একদম দামাদামি দিয়ে দেবো।
তো দর্শক এই পেয়ারটা রোমান গালের মাত্র পঁয়ত্রিশশো টাকা ব্ল্যাক কালারের মধ্যে। তো মন্ডিয়ান কোয়ালিটি দর্শক, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কবুতর নাকি ভাই, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ওরে বাবা। তো ডানেরটা হচ্ছে সম্ভবত মাদি কবুতর, পিছেরটা হচ্ছে নর কবুতর দেখেন। আর ইন্দোনেশিয়ার মধ্যে অরিজিনাল
একদম নতুন মাদি, একদম নতুন মাদি এটা, ঠিক আছে, একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নর রানিং, মাদি খালি ঘুম ঘুমাইতেছে ডিমের লেগা,
একদমই নতুন মাদি, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর তো নর তো রানিং ইনশাআল্লাহ। দেখছেন মানে ডিমের লেগে গুমগুমাইতেছে মাদিটা। তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর, নতুন মাদি একটা। তো দশ পর কমপ্লিট রিসেন্টলি ডিম দিয়ে দিবে তাই না ভাই?
একদম রানিং হয়ে যাবে দশ পরে, একদম নিলে তিন হাজার,
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন? মাত্র তিন হাজার।
দামাদামি করে কোনো কায়দা নাই, একদম তিন হাজার,
ইন্দোনেশিয়ার শৌখিন কবুতর, কি কন ভাই এত সস্তায় দিয়ে দিতেছেন আজকে। তো দর্শক এত একেবারে কিন্তু সস্তা দামে পেয়ারটা, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে জেড ব্ল্যাক যাকে বলা হয় শৌখিন কবুতর দেখেন, দারুণ গেটে দিচ্ছে, এটাও কিন্তু টানা পায়।
একদম ফুটবল শৌখিন। এরাও টানা ভাই,
আচ্ছা হাড়িটা কি ভাই?
আর এটা নর মাদি,
হাড়িটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর। ওরে বাবার বাবা সাইজ কি দেখছেন, মনে একদমই বল কাকে বলে দেখেন, মানে ল্যাঞ্জা আছে কিনা বোঝা যায় না।
একদম বল।
তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
দামাদামি না করলে একবারে রাখা যাবে পঁচিশশো টাকা, পঁচিশশো মাত্র, এক দামে যায় ভাই, কোনো কথাবার্তা বলা যাবে না।
মাত্র পঁচিশশো। কি কন ভাই একদম। তো মাত্র পঁচিশশো টাকায় শৌখিন কত ব্ল্যাক কালারের মতো দর্শক, আর সাইজ দেখবেন
এত সুন্দর কবুতর আর কোয়ালিটিটা এত ভালো, মানে পঁচিশশো টাকায় অবাক করার মতো কোয়ালিটি,
মানে। আচ্ছা তো দর্শক একদম থাকে পঁচিশশো। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি যে আরো এক জোড়া কবুতর শৌখিন কবুতর মাক্সি কালারের মধ্যে, একদমই ফুটবল দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, বাবারে বাবা।
একদম ফুটবল ভাই। এত সুন্দর কোয়ালিটি আর এত ভালো কোয়ালিটির কবুতর বলার মতো না ভাই।
তো নিচেরটা কি নর হতে রে ভাই?
নিচেরটা নর, মাদি, Master pair.
আর হাইটা হচ্ছে মাদি, এটা তো master pair running pair. আচ্ছা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা যদি নিতে চান নিতে পারবেন এটা, হ্যাঁ এটা রাখা যাবে একবারে, ঠিক আছে, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো, কোন দাম দামে চলবে না।
না দামাদামি চলবে না।
তো দর্শক দেখেন কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, সীমিত দাম, মানে একদম কিন্তু পানির দামে। তো মাত্র পঁচিশশো টাকায় শৌখিন কত দর্শক মাক্সি কালার মধ্যে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাব্বি ভাই,
গিরিজেলের মাদি, মাক্সের নর।
গিরিজেলের মাদি আর মাক্সিটা হচ্ছে নর, আপাতত কি জোড়াতে রাখছেন?
হ্যাঁ মাক্সের নর, নর আপাতত জোড়া দিয়ে রাখছি।
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটি। আর দেখেন চোখগুলো দেখেন, আমি একটু জুম করে দেখাই দিই, দেখেন দেখছেন, এই দেখেন দুটাই কিন্তু একদমই কিন্তু আগুন বরাবর ভাই। আচ্ছা যে যে অবস্থায় আছে এই পেটে কেমনি কি?
আর এটা রাখা একদম রাখা যাবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। আচ্ছা যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় আলোচনা সাপেক্ষে।
ফোন দেন। জি
তো দর্শক যার যেমন লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আর রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
হয় নাই তো, সেটা
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় একজোড়া মাল্টেস কবুতর, মানে দেখেন কোয়ালিটি আর সাইজটা দেখেন, একদমই কিন্তু জিরাফ গলা কাকে বলে দেখেন। তো সামনেটা হচ্ছে নর, তাই না ভাই?
এটা নর
আর এই যে পিছেরটা হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা এটা তো রানিং পেয়ার, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, মানে কি দ্বারা আছে দেখছেন, মানে উট পাখি দ্বারা আছে দেখেন।
রানিং পেয়ার।
তো ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
একবার রাখা যাবে সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো, একদম বত্রিশশো, বত্রিশশো একদম, একদম।
মাত্র সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো, একটু কমাই দেবেন ভাই, বত্রিশশো একদম। তো দর্শক এই পেয়ারটার দাম থাকলো মাত্র বত্রিশশো টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি রাজত্ব করতেছে এই সময় কিন্তু রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাসগোল্লা কবুতর দেখেন, খুব সুন্দর এক জোড়া কবুতর।
খুব সুন্দর
আর নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো এটা, হ্যাঁ পিছনেরটা মাদি।
আচ্ছা সামনেটা নর পিছেটা মাদি।
আর এগুলা বুক সাদা, খুব সুন্দর, এগুলা চাইলে নিতে পারবেন।
দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন, একদম বুক সাদা না?
হ্যাঁ বুক সাদা, খুব ভালো হবে পেয়ারগুলা, চাইলে নিতে পারবেন।
আচ্ছা কত পেয়ার আছে ভাই আপনার কাছে?
এক আজকে ছয় সাত পেয়ার হবে।
ছয় সাত পেয়ার হবে না?
হুম একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো, দামাদামি চলবে না
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন? মাত্র বারোশো। মাশাআল্লাহ, একেবারে কিন্তু মানে সস্তায় কি বলবো দর্শক, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা।
আজকে, একদম সস্তা ভাই, বারোশো টাকা
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বির সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ও রাব্বি ভাই, এটা কি দ্বিতীয় নম্বর পেয়ার?
ভাই। দ্বিতীয় নাম্বার আকাশি গোল্লা।
আকাশি কালার মধ্যে রাসগোল্লা কবুতর।
জি ভাই।
এটা আকাশি কোথায় হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
দোকান বন্ধ না
এত ডাকাডাকি করছে ভিডিওর সময়, মানে বিরক্ত লাগা ডাক্তার এক দর্শক দেখছেন খাঁচা মাছা ভাঙে লাগতেছে।
যাক, এই পেয়ারটা আকাশি মাদিটা নিলে সাতশো টাকা, আকাশি কালার মাদিটা সাতশো টাকা, আর নটটা হলো চারশো টাকা।
হ্যাঁ আচ্ছা, আর নটটা
সাত চার কত?
এগারোশো,
এগারোশো টাকা লাগবে এটা,
মানে ভাঙে নিলে এগারোশো টাকা, জোড়াটা নিলে
এগারোশো টাকা একবার এগারোশো টাকা লাগবে, এগারোশো যে যেমন নিচ্ছে
এগারোশো, মানে যে যেমনি নিতে চায়। তো দর্শক যার যেমনই লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, এগারোশো টাকা ফিক্সড।
ফিস্ট।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
রাব্বি ভাই হোয়াইট কালার মধ্যে কি শৌখিন ডিম দিছে নাকি ভাই?
ভাই। শৌখিন ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, কোনো টেনশন ছাড়া নিতে পারবেন।
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো।
করানো নর মাদি
আচ্ছা হাড়িটা কি নর আর সামনেটা হচ্ছে মাদি। আচ্ছা দেখেন দর্শক দুইটা কিন্তু দুইটা লাইট ডিপ কালার মধ্যে ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের একটা কবুতর দেখেন, দেখছেন পা কাকে মনে বলে দাঁড়া রয়েছে কিভাবে গেট আপটা নিয়ে। তো রাব্বি ভাই পেয়ারটা কেমনে কি?
একদম রাখা যাবে পেয়ারটা যদি কারো ভাল লাগে। হ্যাঁ পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, একদম পঁচিশশো, এক টাকা কম হইব না ভাই।
হ্যাঁ মাত্র পঁচিশশো। একটু কমাই দেন ভাই, একটাও কমায় না, আরে কেমনে কোন ভাই, দু একশো টাকা ডিসকাউন্ট করে দেন।
আমি দামাদামি পছন্দ করি না ভাই, আমি দামাদামি পছন্দ করি না, চাইলেই নিতে পারবে। এই নরের দামে মাদি যাচ্ছে ফ্রি, পঁচিশশো টাকা নরের দামে মাদিটা ফ্রি মনে করলে লাগবে
নরের দামই আছে পঁচিশশো, মাদিটা ফ্রি ফ্রি মনে করে দর্শক নিতে হবে। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই কি দিলেন ভাই এটা এত বড় সাইজ ভাই, সিঙ্গেল মাদি, তাহলে হচ্ছে কি কালার?
ভাই। মাদি ভাই, সিঙ্গেল মাদি, মাদি আমি এটা সবজি কালার নট দেওয়া মাত্র জোড়া, খালি মাদি ঘোরাঘুরি করতে খালি নরের জন্য ভাই, ফুল হিটে
সবজি কালারের মধ্যে না? নর দেওয়া মাত্র জোড়া দেখেন, দেখছেন ফুল একবার হিটে আছে দর্শক। আচ্ছা সিঙ্গেল মাদিটা ভাই কেমনে কি যাচ্ছেন সিঙ্গেল মাদিটা?
জোড়া। সিঙ্গেল মাদিটা একদম গোল, বুঝছেন ভাই?
হ্যাঁ
আমি একটা নট দিয়ে দেখা দিতে পারলে নগদে জোড়া নিতে দেন, দেখছেন কেমন করতে আছে নটটা, পুরা হিটে দেখেন, পুরা হিটে, খালি নট দিবেন তো জোড়া নিব।
মানে হিটেই আছে দর্শক, যারা চিনেন জানেন বোঝেন, এই এই দেখেন দেখছেন।
হ্যাঁ নট মাদিটা ভাই নিলে একবারে দুই হাজার টাকা, দুই হাজার একদম গোল, মানে আমি দেখা দিই অন্য একটা নট দেওয়া খারাপ।
আচ্ছা কয়টা যাচ্ছেন ভাই? মাত্র দুই হাজার। এই যে রাব্বি ভাই কিন্তু নটটা দিয়ে দিল ব্ল্যাকের মধ্যে দেখেন নট না
এই যে দেখেন এখন নগদেরটা নগদে জোড়া দেখেন, নগদে খালি নট দিবেন তো জোড়া দেখেন, কোনো আবল তাবল কথা নাই,
দেখছেন নগদে কিন্তু জোড়া নিয়ে নেবেন ইনশাল্লাহ, দেখছেন। আচ্ছা তো এটা কি একদমই থাকবে ভাই দুই হাজার?
একদম থাকবে দুই হাজার ভাই। শৌখিনের বাচ্চা দেখেন
তো দর্শক অবশ্যই মাদিরার দাম থাকলে দুই হাজার টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, আর কোয়ালিটি দেখেন নর্মাদি হান্ড্রেড টু হান্ড্রেড ইনশাআল্লাহ। যারা চিনেন জানেন বোঝেন অবশ্যই বুঝতেই পারতেছেন, ডানেরটা নর বামেরটা মাদি। তো এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
একদম রানিং ডিম বাচ্চা করানো, খুব সুন্দর একটা কবুতর ভাই, এত সুন্দর বলার মতো না।
আচ্ছা
যদি কারো ভালো লাগলে তোর মাত্র তিন হাজার ভাই, দামাদামি করা যাবে না কোথাও, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার,
মাদি ডিমের পরে মা নরে খালি ঠুকরাইতেছে ভাই, নগদে ভাই
মানে হাড়ি দিলে ডিমে বসে যাবে। তো হাড়ি দেওয়া মাত্র ডিমে চলে যাবে ইনশাল্লাহ। তো দাম থাকলো মাত্র কত ভাই?
তিন হাজার একদম।
তিন হাজার একদম। তো দর্শক একদমই তিন হাজার টাকা ভাই।
জি ভাই,
যা দেখতেছি ভাই আগুন, জিএনএস না বেবি,
এটা জিএনএস জিএনএস গ্যারান্টি জিএনএস। হ্যাঁ বেবি এখনো চার পরে গেছে, নর্মাদি শিওর আছে, এটা আমি পালার জন্য রাখছি। যদি কারো পার্সোনালি ভালো লাগে আমাকে জানার।
মানে
একটা নরও আছে, এটার বাপ আছে আমার কাছে, এটার বাপ মাও আছে, আমি দেখাই চলেন।
মানে এটার মাস্টার বিয়ারও আছে।
আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নর বাচ্চা হবে এটা।
আচ্ছা
আর হ্যাঁ ঝোলটা খুব ভালো হবে, আমি ঝোলটা দেখা দিই, হ্যাঁ ঝোলটা দেখা দিই, না হলে আবার অনেকে ভাবতে পারে এটা কি কবুতর দেখাইলো।
ডানেরটা নর বামেরটা মাদি ইনশাল্লাহ। ঝুলটা দেখাই দিবেন? আচ্ছা দেখাই দেন।
আমার ঝোলটা দেখা দিই, আমার দেখেন ঝোল অলরেডি ঝোল না, আমি না বহুত বড় গেল দেখেন।
ওরে বাবারে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ঝুল কাকে বলে।
যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। আর একটা নর আছে, হ্যাঁ নর আছে, নরটা দেখা দিই চলেন।
আলোচনা সাপেক্ষে।
এই যে এখানে একটা সিঙ্গেল নর আছে দেখেন, এই যে
বন্ধ রাখেন ওটা। দেখেন এখানে একটা সিঙ্গেল একটা নর আছে, এটারই বাবা, ঠিক আছে, এটারই বাবা।
এটারই বাবা, দেখছেন সাইজ দেখেন, বাইজ দেখেন, গেট আপটা কাকে বলে, এই যে ডাক দিছে, মানে মূলত ডাকার জন্য এটা কিন্তু দেওয়া।
ডাকার জন্য আর গোলা ঝোলটা দেখানোর জন্য দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলের নটটা কেমন কি যাচ্ছেন ভাই,
এই নটটা যদি কারো পছন্দ হয় আমাকে ফোন দিন, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
মানে আলোচনা সাপেক্ষে? তো দর্শক যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাআল্লাহ এটা আলোচনা সাপেক্ষে থাকলেও অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ওইদিকে তো এই পোকা নাই।
বাপরে বাপ, ডাক কাকে বলে দেখেন। আর ককা কবুতর আজকে কিন্তু সমাহার,
আজকে কোকা কবুতর আমার কাছে বিশ থেকে পঁচিশ পেয়ার আছে। আমরা মূলত ওই কোকাগুলার ডাক দেখা দিব আজকে, বেশি দেখাবো না, ভিডিও লং হবে এর জন্য। দেখেন অরিজিনাল বাসিরাজের ডাকটা দেখেন,
দেখছেন ডাক কাকে বলে মাশাআল্লাহ।
এটা হলো একচল্লিশ নম্বর খাঁচা। হ্যাঁ এই যে এই যে খাঁচা নাম্বার একচল্লিশ।
একচল্লিশ নম্বর খাঁচা, এই যে দেখেন।
অবশ্যই খাঁচা সিরিয়াল বলতে হবে, অনেক কবুতর হয়তো বেশি দেখাবো না আজকে, অল্প কিছু কবুতর দেখাবো আর কি। দেখেন
আচ্ছা, এটা কি দাম বলে দিবেন?
এগুলো দাম বলে একদম পঁচিশশো করে।
মাত্র পঁচিশশো।
যার ভাল লাগবো ফোন দিয়ে, আর বেশি করে নিলে কিছু কম রাখবো,
তো বেশি করে চাইলে দর্শক অবশ্যই কম নিতে পারবে ইনশাআল্লাহ।
একটু কম রাখা যাবে। জি
তো এক দাবি থাকবে কত ভাই? পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ওকে, যায় কিন্তু ব্যস্ততার দিন পার করতেছে। এটা হচ্ছে ককা কত ডিম দিচ্ছে নাকি ভাই?
দুইটা ডিমই আছে, আর এটা দুইটাই তাপ দেয়, আর এটা সাইজটাও খুব ভালো আর কোয়ালিটিও ভালো। এই যে এটা মাদি, আমি হ্যাঁ আমি যে নটটারে নটটাই টান দেন, এখন নরের ডাকটা দেখেন, অরিজিনাল বাসিরা যেটা,
দুটা সমানে তা দিতেছে মাশাআল্লাহ। কি থামবে না নাকি ভাই?
এটা থামে না ভাই, খুব যা হয় কি ওগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে, একদম পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা, ডিম সহকারে পেটে কেমন কি যাচ্ছেন? মাত্র পঁচিশশো। খাঁচা নাম্বার, খাঁচা নাম্বার হচ্ছে চল্লিশ।
কাঁচা নাম্বার চল্লিশ।
তো দর্শক যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দেওয়া হবে ইনশাআল্লাহ।
চলেন আরেকটা আরেকটা দেখাই।
এখানে এক পেয়ার না? বাপরে বাবা আগুন ভাই।
এখানে আছে আরেক পেয়ার, এটা হলো সাতাশ খাঁচা নাম্বার, সাতাশ নাম্বার খাঁচা।
সাতাশ নাম্বার খাঁচা দেখেন, খাঁচার মধ্যে সাতাশ,
আর কোয়ালিটিটা আমি একটু দেখাই, নরে কেমন ডাকে সেটাই আমি দেখাই আর কি। এটা কেমন ডাকে আমি ডাকটা দেখা দিচ্ছে। আচ্ছা এই পেয়ারটা যদি কারো নিতে মন চায় অবশ্যই ফোন দিয়ে। এখন ডাকতেছেন হয়তো আমি পরবর্তীতে ডাকা দিব, সমস্যা নাই। একবারে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম থেকে পঁচিশশো। তো দর্শক এই পেয়ারের দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা আর সাতাশ নাম্বার খাঁচা ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো দর্শক কালার দেখবেন, সাইজ দেখবেন, গেট আপ দেখবেন।
আজকে কোকা অভাব নাই, যার যত পেয়ার মন চায় নিতে পারবেন।
আচ্ছা ককার মেলা না?
কোকা আমার কাছে সবসময় পনেরো বিশ পেয়ার থাকে, সবসময় থাকে।
সবসময় রাব্বি ভাইয়ের কাছে তো পনেরো বিশ পেয়ারা থাকে ইনশাআল্লাহ।
অরিজিনাল বাসিরাজ আমার কাছে থাকে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা।
এগুলো পঁচিশশো করে রাখা যাবে। চলেন আরো দেখানো হোক।